বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠিকা বইছে হাওয়া উতল বেগে আকাশ ঢাকা সজল মেঘে ধনিয়া উঠে কেকা করিনি কাজ পরিনি বেশ গিয়েছে বেলা বাঁধিনি কেশ পড়ি তোমারই লেখা ওগো গো আমারই কবি তোমারে আমি জানি নে কভু তোমার বানি আঁকিছে তবু অলস মনে অজানা তব ছবি বাদল ছায়া হায় গো মরি বেদনা দিয়ে তুলেছ ভরি নয়ন মমছ করিছে ছলো ছলো হিয়ার মাঝে কি কথা তুমি বলো কোথায় কবে আছিলে জাগি বিরাহ তব কাহারও লাগি কোন সে তব প্রিয়া ইন্দ্র তুমি তোমার শচী জানি তাহারে তুলে ছড়চি আপন মায়া দিয়া ও আমার কবি ছন্দ বুকে যতই বাজে ততই সেই মূরতি মাঝে জানি না কেন আমারে আমি লোভী নারী হৃদয় যমুনা তীরে চিরদিনের সোহাগিনীরে চিরকালের সোনাও স্তবগান বিনা কারণে দুলিয়া ওঠে প্রাণ নাই বা তার শুনিনু নাম কভু তাহারে না দেখিলাম কিসের ক্ষতিতায় প্রিয়ারে তব যে নাহি জানে জানে সে তারে তোমার গানে আপন চেতনায় ওগো আমার কবি সুদূর তব ফাগুন রাতি রক্তে মৌর উঠিল মাতি চিত্তে মৌর উঠিছে পল্লবী জেনেছ যারে তাহারও মাঝে অজানা যেই সেই বিরাজে আমি যে সেই অজানাদের দলে তোমার মালা এলো আমার গলে বৃষ্টি ভেজা যে ফুলহার শ্রাবণ সাঁঝে প্রিয়ার বেনিটি ছিল ঘেরি গন্ধ তারি স্বপ্ন সম লাগিছে মনে যেন সে মোমো বিগত জনমেরই ওগু আমার কবি জানো না তুমি মৃদু কিতানে আমারই এই লতা বিতানে শোনায়েছিলে করুণ ভৈরবি ঘটেনি যাহা আজ কপালে ঘটেছে যেন সে কোন কালে আপন ভোলা যেন তোমার গীতি বহিছে তারি গভীর বিস্মৃতি কবিতাটি যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের কবিতা পাঠ এখানেই শেষ করলাম